হ্যালো ভিউয়ার্স, এখানে 100 ফিট একটি বাউন্ডারি ওয়াল দেখানো আছে। তো এই বাউন্ডারি ওয়ালটি বেজ হচ্ছে 3 ফিট বাই 3 ফিট, কলামগুলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং grade beam 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এরকম 100 ফিট একটি বাউন্ডারি ওয়াল করতে মালামাল সহ কত টাকা খরচ লেগেছে সম্পূর্ণ হিসাব দেওয়া আছে লং ভিডিওতে, তো আপনারা চাইলে দেখতে পারেন। এখানে সোলিং দেওয়া আছে এবং বেজের যে থিকনেস তা হচ্ছে 6 ইঞ্চি এবং এটি grade beam অর্থাৎ মাটি লেভেল থেকে 3 ফিট নিচে অবস্থিত এর base. কলামে যে রড ব্যবহার করা হয়েছে তা হচ্ছে 4টা 12 মিলি এবং বেজে 12 মিলি রড ব্যবহার করা আছে, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং গ্রেড বিমে 4টে 12 mm রড ব্যবহার করা আছে। ধন্যবাদ।